নমস্কার বন্ধুরা, চলে এলাম নেক্সট ভিডিও নিয়ে। আজকে আপনাদের একটা ভিডিও শেয়ার করছি। মহালয়াতে আমি প্রত্যেক বছর গঙ্গা স্নান করে থাকি, আর আজকেও সেটা ব্যতিক্রম নয়। তাই বেরিয়ে পড়লাম গঙ্গা স্নানের উদ্দেশ্যে। আর আমাদের এই গঙ্গার ঘাটে বহু দূর দূরান্ত থেকে বহু পুণ্যার্থী এখানে স্নান করতে আসে। খুব আঁটোসাঁটোভাবে করা হয়েছে যাতে কারোর স্নান করতে অসুবিধা না হয়। আমি দেখতে দেখতে চলেও এলাম গঙ্গার ঘাটে। আর চারিদিকে সবাই তর্পণ করছে আজকের দিনে। দেবীপক্ষ শুরু হয়ে গেল। আমি আস্তে আস্তে গঙ্গায় স্নান করতে নেমে পড়লাম। আর প্রচণ্ড পরিমাণে জলও বেড়েছে, আর জল বেড়ে যাওয়াতে সবারই স্নান করতে একটু অসুবিধা হচ্ছে। আর যেহেতু প্রচুর লোকজন, তাই পুণ্যার্থীদের দিকে তাকিয়ে প্রশাসনিক দিক থেকে যে আঁটোসাঁটোর কথা বলছি, তাই স্পিড বোট করে এই পুলিশি পাহারা।
হয়ে গেছে, ওই ঘাটে করেছি, এই ঘাট ওই ঘাট বন্ধ করে দিয়েছি, সব পালিয়ে যাচ্ছে।
আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।